Hello friends, good morning. আজ শুক্রবার, এখন বাজে দশটা পনেরো। Manasi simple Life তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমার গোপু সোনাকে এইমাত্র ঘুম থেকে তুললাম। তোলার পর জল খাইয়ে দিচ্ছি প্রথমেই, তারপরে আমি ফুল তুলে নেব। আর সকালে সমস্ত রকম কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো উঠোনে যে গাছগুলো রয়েছে ওতেই যা ফুল ফুটেছে, আপাতত এই ফুল দিয়েই আমার পূজা সারা হয়ে যায়। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। বাইরের দিকে এখনও অনেক ফুল গাছ রয়েছে, জবা ফুলের গাছ তোমরা তো অনেকেই জানো, কিন্তু বাইরের দিকে না ফুল তুলতে যাব না। এখন না একটু জঙ্গল হয়ে গেছে, প্রচুর ঘাস জন্মে গেছে, যার ফলে আমার বাইরের দিকের গাছ থেকে ফুল তুলতে ভীষণ ভয় লাগে। কেন জানো, এখন না সাপের উপদ্রব হয়েছে, বিশেষ করে চন্দ্রবোড়া সাপ এত বেরিয়েছে যে কোনো মানুষকে যখন তখন কামড়ে দিচ্ছে বন্ধুরা। সেই ভয়ে আমি আর অন্য কোথাও ফুল তুলতে যাইনি, উঠোনের ফুল দিয়েই আমার সোনা বাবার সে পূজা পাঠ করে নিই। এই দেখো এখন আমি স্নান করিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। পূজা পাঠ হয়ে গেছে বন্ধুরা। এখন ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে আমরাও যেন ভালো থাকতে পারি। এখন চলে এসেছি বাইরের দিকে। দেখো আমার জবা গাছে কত ফুল ফুটেছে, আজকে না ফুরফুরে হাওয়া বইছে। আর দেখো কীরকম মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। সকালবেলা মোটামুটি একটু বৃষ্টি হয়েছিল, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন ঝিরিঝিরি হাওয়া বইছে, পুকুরের জলটা দেখো কি সুন্দর লাগছে। আরও অনেক ফুল রয়েছে বন্ধুরা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন রান্নাবান্না করতে হবে, অনেকটা বেলাও হয়ে গেছে। আর এই দেখো পাড়াতে মাছ দোকানদার এসেছিল, জোর করে এক কিলো ইলিশ মাছ মেপে দিয়ে গেছে, কিছুতেই নেব না, তো জোর করে দিয়ে গেছে। কি আর করা যাবে, চলো রান্না করে তো খেতেই হবে। আর আমরাও মাছ দোকানদারকে বলেছি জোর করে দিয়ে যাচ্ছ, আমরাও কিন্তু খেয়ে নেব, পয়সা দেবো না তোমাকে। দোকানদার কি বলেছে জানো? বলেছে হ্যাঁ হ্যাঁ বৌদি তোমরা খাও, তোমাদেরকে খেতে দিয়েছি। ভাবো কত বড় সাহস দোকানদারের। আর সকালে আমার ছেলের জন্য ভাত হয়েছিল, কারণ ও কলেজ গেছে, তো ওকে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, তো এই দিয়ে ও ভাত খেয়ে চলে গেছে। আর একটা ডিম ভাজা করে দেওয়া হয়েছিল। আর এখন আমি রান্না বান্না সেরে নিচ্ছি। তো আজকে ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করব বন্ধুরা। দেখো এক কিলো মাছ একদিনে তো খেয়ে নিলে হবে না বলো, এত দামের মাছ। আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম, তিন দিন করব এই মাছটা। তো প্রত্যেক দিন এক পিস করেই খাবো বন্ধুরা। আর প্রায় দিনই তো খাচ্ছি, তো দু পিস তিন পিস করে খেতে গেলে হবে না। চলো এই যে বেগুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাথে রয়েছে সর্ষে বাটা, তো ইলিশ মাছটা রান্না করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেন আবার ভেবে বসো না সত্যি সত্যি দোকানদারকে পয়সা দেবো না, দোকানদারকে অলরেডি পয়সা দেওয়া হয়ে গেছে।
কাউকে ঠকিয়ে বা কাউকে ছোট করে কোনোদিনই ভালোও থাকা যায় না, আর বড়ও হওয়া যায় না।
এই দেখো ইলিশ মাছের ঝাল করেছি বেগুন দিয়ে, চিচিঙের তরকারি করা হয়েছে, আর এদিকে এটা পেঁপের তরকারি করা হয়েছে। পেঁপেটা না পাকা পাকা হয়ে গেছিলো, বুঝতে পেরেছো তো, ওটাকে কুমড়োর মতো দম করে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পাঁচ আর সন্ধ্যা হয়েই এসেছে, সন্ধ্যাবাতি দিতে হবে। তার আগে বিকেলবেলা জামা কাপড়গুলো তুলে রেখেছি, দুপুরে শুয়েছিলাম, বিছানাটা অগোছালো হয়ে গেছে, তো এগুলো সব গুছিয়ে তারপর সন্ধ্যাবাতি দিয়ে দেবো বন্ধুরা। এই দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে, বিছানাটাও একদম গুছিয়ে নিয়েছি। তো সকালেও একবার গোছাতে হয়, আবার এইরকম বিকেলবেলাও গুছিয়ে নিতে হয়। আর তোমাদের দাদা ভাই এসেছে বাজার দিতে। তো দেখো এখন সাতটা কুড়ি বাজে, আর কিভাবে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে দেখো বন্ধুরা, হঠাৎ করে ঝড় আর বৃষ্টি নেমে এসেছে। তো যাই হোক, বৃষ্টি থামার পরে তোমাদের ছোটদা ভাই আবার দোকানে চলে গেল। এখন এই যে কিচেনে চলে এসেছি, এইটা দেখো নারকেলের ছাই মারা হচ্ছে গুড় দিয়ে, তো নারকেল নাড়ু বানানো হবে বন্ধুরা। তো দেখো দিদি এখন নারকেলটাকে ছাই মেরে এই যে লাড্ডু বানিয়ে নিয়েছে, নারকেল নাড়ু। চলো কিছুটা বানানো হয়েছে, তো এগুলো এখন একটা প্যাকেটের মধ্যে রেখে দেওয়া হবে ফ্রিজের মধ্যে, আর প্রতিদিন একটা একটা করে খাওয়া হবে। গোপাল সোনার জন্য তো রয়েইছে। আর এখন আমাদের একটু টিফিন করার টাইম হয়েছে বন্ধুরা, চাল ভাজা ভাজিয়ে এনেছিল, তো দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল মাখিয়ে চাল ভাজা খেয়ে নিলাম আমরা তিনজন, আমি, দিদি আর আমার ছেলে। তো যাই হোক চিকেন কিনে এনেছিল, তো চিকেনটা রান্না করব আজকে রাত্রিবেলা। বেশ বৃষ্টিও হয়েছে, ভালোই হয়েছে, কিন্তু বৃষ্টি হলেও কি হবে বন্ধুরা, ওয়েদার ভীষণই গরম। তো চিকেন রান্নাটা পুরোপুরি শেয়ার করলাম না, এই যে দেখতেই পাচ্ছ কষা হয়ে এসেছে, শেষে আমি একটু টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই দেখো লাল লাল চিকেনের ঝোল করেছি, একটু ঝালও হয়েছিল বন্ধুরা, আর সাথে রয়েছে মাশরুম ভাজা। এই মাশরুমটা না আমাদের যে খড় রয়েছে খড় থেকে হয়েছিল, তো ওটা ভাজা করেছি শুধু লবণ হলুদ আর তেল দিয়ে, তাতেই এত টেস্টি খেতে না কি বলবো তোমাদের। আর এত নরম মাশরুম, ওটাকে তরকারি করা যায় না, ওটাকে ভাজা করেই খেতে হয়। টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।